তোর উপর বিশ্বাস করাই খালি খালি হ্যাঁ তোরে দিয়ে ব্যবসা করানো জলে টাকা খেলা কেন বউ কি আছে কালকে যত মাল সাপ্লাই করেছি সব মাল ফেরত দিয়েছে কেন দেখতে পাচ্ছিস বোতলের ভিতরে জল ভরা জল ভরা হারামজাদা হ্যাঁ

বাড়ি তো কোথায় সে আমি জানি না কিন্তু রোজ ও আমারে ওই বাস স্টপে মাল দেয় দেখি এদের কি করতে হয় লাখ লাখ টাকার মাল কিনে বাড়ি জানে না কিন্তু ছেলেটা ভালো ও কোনোদিন ধোকা দেবে না

এর ফল ভালো হবে না তো পেঁয়াজি মারা কথা না বলে তুই ছেলেটারে পাম্প পুম দিয়ে ধরে নিয়ে গুরু আমার শরীরে রক্ত টকবক করছে ওর আমি ঠ্যাং টানে চিড়ে ফেলাবো অত সাতো না মালদারে ফোন করে টপ দে বল আমাদের মালকিন তোমাদের ডাকিছে যে জামাই ষষ্ঠী গেল তো তোর একটা ভালো একটা গিফট দেবে তুমি এত মাল দিচ্ছ আমাদের তোমার জন্য একটা গিফট আছে ফোন করে বল আচ্ছা আমি এখনি বলছি এখনি আমার সামনে বসে ফোন কর এই গুরু করছি এই জীবন না নামে লিখে দেবো সব তোমার নামে লিখে দেবো রিং টুন রাখিস তো বাবা প্যাঁচ মারা কথা না বলে ওই মালটা তাড়াতাড়ি ধরে নিয়ে আয় হ্যালো আরে বন্ধু কোথায় এই তো তোমার ছেল টেন করলাম বলছো আজকে ডেলিভারি কখন দেবো এই তো বললাম না তোমার রাত ছাড়ে চারটে সময় দেবো এখনো মাল আনিনি আনবো বুঝেছো সন্ধ্যা সময় আনি রাখবো আহ সকালবেলা ঘরের তোমার দেবো বলছো কিছু মাল আনো আনো এই আমার মাল কিন্তু তোমার রাখিস কে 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 কেন তুই এত মাল সাপ্লাই দিচ্ছো এই যে জামাই ষষ্ঠীর খাওয়া নেওয়া হচ্ছে তাই বলতিছে যে আমাদের এত মাল সাপ্লাই দিচ্ছে তার একবার ডাকি আন জামা কাপড় আর একটা গিফট দিয়ে ভালো মন্দ খাওয়াই পাঠাবে কি বলছো হ্যাঁ গো আমার মাল খুব ভালো তুমি আসো একবার তাড়াতাড়ি আসো বলছি আমি তো বাড়ি চিনি না তোমার চিনার দরকার নেই তুমি বাস স্টপের কাছে আসো আমি তোমারে বাইকি করে নিয়ে আসতেছি আচ্ছা আমি খাওয়া দাওয়া করে বেরোচ্ছি মাথা খারাপ খাওয়া দাওয়া লাগবে না এখানে সেই বিশাল ভুড়ি আয়োজন করা হয়েছে খাসির মাংস মুরগির মাংস গোয়ালদা চিংড়ি মানে প্রচুর পরিমাণের

আসলে কি রোজদিন ভালো মাল দেয় তো আজকে এরকম খারাপ দেবে বুঝতে পারিনি তোর বউ বিষ খাই দেবে বুঝতেও পারবি না মনে রাখিস বলছি বাবু ওর বউ খাওয়াই না খাওয়াই আমার বউ ঠিক খাওয়া হবে হ্যাঁ জানিস যখন তাহলে সেইভাবে কাজ করবি বুঝতে পারিস মাল কিনতেছিস এত এত টাকা দিয়ে জল ভরা মাল নিয়েছিস দাঁড়া

আমিও পুরা খগিন শালা এতদিন ধরে মাল কিনতে চيرو দেখি শুনে খেনব তা না সব সময় বউর কাছে খিস্তি খাতিয়ে বে কোনোদিন বউটো ভালোবেসে আদর করে ডাকলো না আজ কি কি বললো বড় শোর বললো চি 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 এই কথা শুনার আগে মরে যাওয়া ভালো ছিল ধর না তোরকো ভীমরুলির মতো তাকায় রইছিস আমার একা একা চলে যাচ্ছে আরে শালা বিয়ে হইছে নতুন বউরি নিয়ে ইখানে থাক ওখানে বাড়ির লোকজন কত বুঝিস না এখন একটু প্রেমপ্রীত কর ওদেরকে নতুন বাড়ি না কিনলে পরে কোথায় থাকবি বুঝিস না তাড়াতাড়ি আমি হাগুদা আর ওই যে মামার নিয়ে ওই পুরনো বাড়িটা কেনার ব্যবস্থা করছি তাই বলে আমার খালপাড়ে রাখে যাবা পুরি শালা তোর জায়গায় যদি আমার বিয়ে হতো না আমি তো দশ দিন শ্বশুর বাড়ি ছেড়ে যাতাবি না আরে ভাই তুমি এখানে থাকো আমরা ওখানে নতুন ঘরের ব্যবস্থা করে নি তারপর এসে ওখানে কতদিন সময় লাগবে দেখি ভাই যত তাড়াতাড়ি পারি এমনি তোরা ছাড়া আবার থাকতে ইচ্ছা করে না এখন যেহেতু তুই সঙ্গী পায়ে গেছিস তুই থাক এখানে বুঝলিছিস দেখিস দেখিস বলতেছিলে বিয়ের পরে বদলাই যাবি না তো এখন তুমি দেখো আমার তো ডিস্টান্স বানাচ্ছো ওরে শালার বিটা কতবার বলবো কতবার বুঝবো বলছি তোমরা আরে বৌমা আমরা তো থাকবো এরপরে কত থাকবো কত এসে পিকনিক করবো না বা ফুটপাতে থাকো কেন আমরা ভাড়া বাড়ি থাকি আমি ভাবলাম হয়তো ফুটপাতে থাকো ঠিকই বলিস বৌমা আমরা ফুটপাতেই থাকি এখানে এক ঠেলা ওখানে এক ঠেলা অনেক কষ্ট করে অ্যাডজাস্টমেন্ট করেছি এখন দেখি ওই মামার বাড়িটা কিনা যায় নাকি দশ লাখ টাকা বলিস কাজ করো এখান থেকে ডাইরেক্ট মামার বাড়ি যাও ওনার বউ সাথে কথাবার্তা বলে নাই তো পরে আবার কি না কি বলে তা ঠিক আছে ঠিক বলেছিস আগে ওখানে গিয়ে তারপরে উকিল দিয়ে কাগজপত্র বনায় শৈর করে আমাদের নামে রেজিস্ট্রি করে ফেলাবো কতি থাকো করবানি তুই এখন ঘরে যাইয়া একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম কর হয়েছে হইসা আর হবে না চলো হাগুদা চলো বৌমা ভালো থেকো আবার যত তাড়াতাড়ি বাড়ি তত তাড়াতাড়ি দেখা দাওয়ার চেষ্টা করছি আচ্ছা এইবার আসলে না তোমাদের আমি ওই কই মাছ দিয়ে মালাই কারি খাওয়াবো সত্যি বৌমা তোমার কি বলবো কি দিয়ে যে তোমার একটা উপহার দেবো তাই ভাবতেছি দেখি তোমার জন্য কোনো একটা নেকলেস টেকলেস বানাতে পারি নাকি আর আমার জন্য সালা তোর জন্য এত কষ্ট করে খুঁজে একটা বউ দিলাম আবার তোর জন্য মানে বলছে কি ফুটোটা বাড়ি যাই আমার লুঙ্গিটা একটু ধুয়ে নাড়িয়ে দিও ওই তোর লুঙ্গি আমি নাড়তে পারবো না উপকার করা লাগবে না বলছি আপনাদের কারো লুঙ্গি লাগবে নাকি না না বৌমা খালি একাই হবে ঠিক আছে আমি সেলাই করে দিচ্ছি আসি বৌমা হ্যাঁ হ্যাঁ আবার আসো তারপরে আমি তোমাদের বললাম তো হ্যাঁ মাছের মালাইকারি খাওয়াবো ঠিক আছে আমার নাইটি আছে নাইটি কি কথা বলছে নাইটি পড়াবে বলছি স্বামী নাইটি জানিয়ে দেবো না তুমি নাইটি আনে না করা ভাত বাড়ো ঠিক আছে আমি ভাত বাড়ছি হ্যাঁ লঙ্কা বেশি করে দেবো কিন্তু ঠিক আছে শালা বিয়ে করে ভুল করলাম না তো বউ এখন আমার নাইটি পড়াতে যাচ্ছে ক্যাবলা আছে তাই বলে কি এত ক্যাবলা ও যা হোক তাও ঠিক হয়ে যাবে এখন এইসব মন মানসিকতা খারাপ করে কোনো লাভ নেই মোটামুটি আমার সাথে ঝগড়া না করলেই ভালো ছোট মানুষের মতন মানুষ করতে হবে আর দেখি পাদু ভাইপর কাছ থেকে কোনো জড়িবুটি পাইনি কি আয়ুর্বেদিক ওষুধ যে এর একটু বুদ্ধি একটু ডেভেলপ করা যায় কিনা এই শালা খালপাড়ে কোথায় যাবো না একটু বেড়ি খাওয়ার জায়গা আছে না একটু হালার জায়গা আছে

আর বলো না আমাদের এমনি কলেজ আসে না আমরা সব নদীর জলই খাই চলো বাবা ঘরে চলে ভিতরে দাঁড়ায় না কালো হয়ে যাবা তা বলছি গোটা কয়েকদিন থাকবো তো এখানে এই দেখি কদিন আমার বন্ধুরা আসে ওখানে ঘর ঘর ঠিকঠাক করছে তো এর জন্য দু চার দিন থেকে যাও আর বাবা কোনো সমস্যা নেই আমি গরিব হতে পারি কিন্তু আমার মন বড় আছে খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না আর কোনো কিছু যদি সমস্যা হলে বলো তুমি কি বলছো আমি গরিব হতে পারি তাই বলে এত বড় নিষ্ঠুর না যে জামাই করতে টাকা নিয়ে সংসে মানে বাজার খরচা নিয়ে আমি চলবো কি কথা বলছো দরকার হয় বাকি টাকা আনবো গরু বন্ধকদের টাকা আনবো তাও ভালো জামাইয়ের কাছে টাকা নেবো না আরে বাবা কিচ্ছু হবে না ধরেন না না বাবা আমিও টাকা নিতে পারবো না আরে বাবা নিজের ছেলে মনে করে নেন না তো না বাবা তুমি আমার মেয়ে নেছো আমি তোমার কাছে টাকা নিতে পারি কি এটা অসম্মান কথা হয় না আরে বাবা কেউ জানবে না আরে বাবা জানুক না জানুক উপরালা তো জানবে পরে আমারে সাজা দেবে মানে প্রচুর পরিমাণে সাজা দেবে আমি তোমার কাছে টাকা নিতে পারবো না আরে বাবা বন্ধু মনে করে নেন ও বন্ধু হোক শত্রু হোক বললাম না গরু বেচে দেবো ছাগল বন্ধ রাখো তাও ভালো কিন্তু আমি তোমার কাছে টাকা নিতে পারবো না ঠিক আছে তাহলে বিকেলে যখন বাজারে যাবেন আমার নিয়ে যাবেন সাথে বাজার নিয়ে যেতে পারি কিন্তু বাজার ঘাট সব আমি করবো তোমার কিন্তু কিচ্ছু করতে দেবো না লোকজন হাসবে দেখো জামাই দিয়ে বাজার করাচ্ছে আরে বাবা লোকের কথা ছাড়েন তো টাকাটা ধরেন বলিস না বাবা আমি টাকা পয়সা ধরতে পারবো না আচ্ছা তোমার কাছে বাবা রিকোয়েস্ট মেয়েদের একটু বুদ্ধি কম একটু মানাই শোনাই নিও ঝগড়াঝাটি করো না আর বাড়ি খেদায় টেদাই দিও না এইটুকুই হ্যাঁ এইটুকুই আর কি বুঝেছো

কোনটা এসে কি এসে কত সাথে দরকার নেই আমি যাবো না আর তারপরে নতুন মানুষ ভেবে কেন সবাই আমার উপর দোষ দিলো আমার জামাইয়ের উপর দোষ দেবে বলা যায় বলতেও পারে মানুষ করিস এত বড় সাহস না কাজ করবো আমার খাও নাকি না কি যে বলেন দেখিনি ছোটবেলা বাবা এই দোকানে ঠিক আছে তুমি ঘরে আরাম করো আমি পট করে আসি হ্যাঁ মেয়েদের বলি না ও দেখি ঝকা করে বিড়ি খালি পারে তাই তো বিড়ি খান বিড়ি খাওয়া ভালো

টাকারিটা নেই দরকার নেই আমাদের মালের দরকার আচ্ছা আমি এখনই যাচ্ছি বাড়ি গিয়ে সবকিছু আমি শুনে হ্যাঁ তারপর আপনাদের বলছি চাকরি কোনো মতে বাঁচার চেষ্টা করবি না আমার নাম ডিজে সরকার মারবো এখানে লাশ পড়বে শশানে মনে রাখিস আর আমার নামটা কি জানিস তো আমার নাম নারকেল বেগম নারকেল দিয়ে তোরে ঠেসে মেরে দেব দেখেন এইভাবে ভয় দেবেন না নতুন নতুন বিয়ে করেছি মাসখানেক হলো এখনই যদি এরকম বলেন আমি কি করে বাঁচবো শুন তোর সাথে আমাদের ব্যবসা করার ইচ্ছা আছে তার জন্য তোকে একবার চান্স দিচ্ছি তোর জায়গায় অন্য কেউ হলে না এতক্ষণ পুরো একদম পুরো একদম তোর ঝুলাই দিতাম না না একটা সুযোগ দেন আমি বাড়ি গিয়ে সব ক্লিয়ার করে বলছি মনে রাখিস কালকে সকাল দশটা অবধি টাইম তার ভেতরে যদি তুই আমাদের মাল রিটার্ন এনে দিস তোর একদিন কি আমার একদিন মনে রাখবি বুঝিস তোর ঠ্যাং চিরে পুরো একদম এই কুলে খাড়া গাছে দেব। দেবো আচ্ছা হ্যাঁ তো ভাই দেবেন না আমি বাড়ি গিয়ে হ্যাঁ আমি সব বলছি আর শুধু শুধু রকম বলার দরকার কি জামাই ষষ্ঠী খাওয়াবে জামাই ষষ্ঠী তো খাওয়াতাম

পালানোর চেষ্টা করবি না কোথাও জানিস তো আমাদের রেঞ্জ কত অবধি তুই যেখানে যাবি তোর চুলির মধ্যে ধরে টেনে বের করে নিয়ে আসবো বলে থাকে যেন বন্ধু আবার যেন আমার ফোন না করতে হয় তুমি নিজের থেকে ফোন করো আচ্ছা গুরু হ্যাঁ বলেছে তো কালকে সকালের ভিতর নিয়ে আসবে চল ও যদি ঘাবলাতি করার চেষ্টা করে না তাহলে তোরাও কিন্তু ছাড়বো না মনে রাখিস আমার না কি যে বলেন ম্যাডাম हां हां मैं कोई दिन बेईमानी পারি না আমার কম টাকা দিয়ে আমি আপনাদের বাড়ি চাকরি করি কিসের জন্য আমার বাবার যখন হাটাটাকের সমস্যা ছিল তখন আপনারা সাহায্য করেছিলেন তার জন্য আমি আপনাদের সারা জীবন কাজ করে যাচ্ছি কিন্তু কোন দিন ভাবে নিজে বেঈমানি করব আর আপনাদের এরকম কথা বলতে পারলেন হইছে হইছে অত নাটক কেলাই না কালকে দুজন একসাথে এসো মান নিয়ে আচ্ছা গুরু লোকজনই খাটি কোনো লাভ নাই ঘরের উপর বইয়ে বই তিন তিনতে হ্যাঁ পার্সেল আনি দিচ্ছি হ্যাঁ আর আমার উপর দোষ যাচ্ছে আর কি বলবো ভালো কাজ pali আর কাজ করব না বাবা বলিছিল নির্ঘাত এনাদের বাড়ি কাজ করার জন্য তাই করছিলাম না তো করার কোনো দরকারই নেই একটু রাগ ছিল তাই মুখটা এরকম ছিল মনে রাখিস আমার সাথে করবি না তো নারকেল বেগম কি জিনিস তুই এখন জানিস না তোর সাথে আমার কিন্তু আমার সম্পর্কে জানিস না মনে রাখিস একদম মাটির তাদের দেবো বাড়ি চাপা দিয়ে দেবো কেউ টেরও পাবে না যা দোকান থেকে বিরিয়ানি নিয়ে যাচ্ছি যাচ্ছি কিনে যাচ্ছি শালা কত বড় সাহস আমার মুখ তোলে কি পারছি না চাকরেরও দাম নাই আমারও দাম নাই শালা কোন দুঃখে যে বিয়ে করতে গেছিলাম খালি টাকা পয়সা দেখেই যাই কোনদিন হাতে ধরে পকেটে ঢুকবো সে ক্ষমতা হয় না টাকা নিয়ে আসি বউটা কাড়ি নিয়ে যাই শালা কি সংসারে জন্মগ্রহণ করেছি আর কি সংসার করছি টাকা পয়সা হাতে নাই বউর গালাগালি শোনো নিজের কোনো স্বাধীনতা নাই মনে হচ্ছে একটা পোষা কুকুরের মতন হয়ে গেছি আমি আর ভাল লাগে না কোনদিন শালা মেন্টেল হয়ে যাবো তা বলা যায় না বলছি মামি কেমন আছো আমার আর মামি বলে পরিচয় দিও না তোমাদের পরিচয় আমার দরকার নেই সেসব ছাড়ো বলছি কালকে সকালে আমরা টাকা নিয়ে আসছি দলিল ফলি সব রেডি করছি ঠিক আছে স্বাক্ষর করে দিও হ্যাঁ হ্যাঁ আমি যা বলেছি সে টাকা দিলে দিয়ে দেবো তাই তো আবার কি বলছি দশ হাজার থেকে কম করা যায় না জায়গা জমি হিসাবে দশ লাখ টাকা বেশি হয়ে যায় খাই আমার কাজ নেই দশ লাখ টাকা কিনা বিক্রি করবে দশ লাখ টাকা কিনা বিক্রি করবে মানে কালকে অব্দি তো বললে দশ লাখ টাকা কি সকালে তো বলেছো দশ লাখ টাকা একটু আগে আমার ঘুমের ঘুরে স্বপ্ন আছে স্বপ্নে আমার ঠাকুর দাদা এসে বলে গেছে এই জমির দাম দশ লাখ না কমসে কম পনেরো লাখ টাকায় বিক্রি করলে পারে তবে যে লাভ হবে দশ লাখ টাকা বিক্রি করলে লস হয়ে যাবে তার জন্য আমি এখন দশ লাখ টাকা বিক্রি করতে পারবো না এই জমির দাম এখন পনেরো লাখ টাকা মজার মুল্লুক নাকি হ্যাঁ সকালে একদম বলো বিকেলে একদম বলো মামি এটা কি ঠিক করছো এই তুমি এত জ্ঞান দিও না তো মানে মানে সকালে বলছো দশ এখনো বলছো পনেরো মানে কি মানে টাকা কি গাছের ঝোলে নাকি হ্যাঁ সম্পত্তি ছাড়তে চাচ্ছিলাম না যে আরে মামা তুমি ছেড়ে দাও বুঝতে পারিস দরকার নেই এত টাকা দিয়ে কেনার দরকার নেই তোমাদের জন্য এক লাখ টাকা কমাতে পারি তার বেশি কিছু না আরে কি করতে না করতে মামা আমার চলো উকিলের কাছে গিয়ে এমন প্যাস মারা দিয়ে একটা কেস করে দেবো এবারিও কোনোদিন বিক্রি করতে পারবে না বলে প্যাস মারিয়ে দিয়ে কেস করে দেবে জমির কাগজপত্র সবকিছু আমার নামে তোমার নামে হলি কি হবে আমরা এমন কেস করব না যে ঘরের জলি মামার আঙুলির ছাপ্পা নিয়ে জমি নিজের নামে করে নেশে হ্যাঁ আমরাও কম আনা না বুঝতে পারিস মান মামলা করবো তোমার উপরে তোমরা যা পারো করে বেড়াবে জমি আমার কাছে কেউ নিতে পারবে না হ্যাঁ নিতে তো পারবো না বিক্রিও করতে পারবে না তুমি সে কল করে দেবো আড়াই আড়াইটা মেরে দেবো বুঝতে পারিছো বিক্রি করতে গেলে মামার সইও লাগবে মনে রেখো ওইসব ভাই আমার দেখায়ও না ঠিক আছে তাহলে দেখি তুমি কিরকম জমি বিক্রি করতে পারো বলছি বন্ধু আমার একটা ভালো উকিল জানা আছে আমার কাছে চা খাতে আসতো ফিরিতি কাজ করে দেবে আমাদের চলো ও সেই বড় হাইকোর্টের উকিল হ্যাঁ তাহলে দেখি ওনার কাছে চলো কাজ বাজ কিছু হবে গড়বড় সত্যি যদি এরকম হয় তাহলে তো কানে ঝুলে থাকতে হলো এমনিতে বয়স হয়ে যাচ্ছে তারপরে আবার একটা বিয়ে করবো ভাবিছি তাহলে তো বিয়েও হবে না জমি জায়গাও যাবে হ্যাঁ এরকম ঝুলে থাকলে কত বছর ঝুলে রাখবো তার ঠিক আছে পয়সা করি তো দরকার না না ভাবা দশ লাখে সেটেলমেন্ট করে দিই এই শোনো কি আছে বলো বলছি দশে দিতে পারি একটা শর্ত আছে কিছু শর্ত আবার একটা স্কুটি কিনে দিতে হবে বাবা সেদিন তো দুই লাখ টাকা দিয়ে তোমার ভাইয়ের গাড়ি কিনে দিলে সে কথা কি আমরা উঠাইছি আর টাকা কি আমাদের নাকি অত আমার বন্ধুরা সাহায্য করছে তাই আমাদের কাছে ফুটো করিও নেই অত সাথে জানি না যা বললাম তাই বলছি পুরোনো একটা কিনে দিলে হবে জলদি হলো ঠিক আছে শোনো কথা কিন্তু বদলা বদলি না এখন যে আমরা দলিল বানাচ্ছি সকাল যায় যদি এর উল্টো কথা বলো না তখন কিন্তু ভালো হবে না ঠিক আছে যাক বাবা পৈতৃক সম্পত্তিটা পাওয়া গেল চলো মামা চল ভাগনে। শোনো সকালে যদি ফৌজদারি করো না এমন প্যাসমারায় কেস দেবো আমাদের কাছে এরকমের এরকম উকিল আছে জায়গা জমি তো যাবে আর তোমার গোষ্ঠী তোমার বাপের পিঠে ব্যালি যা আছে সব বিক্রি করে কেস লড়তে হবে মনে রেখো কি এমন কেস দেবা তোমারও বলবো কৃষির জন্য আমাদের কাছে প্ল্যান আছে মনে রেখো তোমার একটা মাথা আমাকে দশটা মাথা দশ জনের বুদ্ধি যদি এক জায়গায় হয় কিরকম বুদ্ধি হবে বুঝতে পারিছো তো আর জানো তো তুমি আমরা হচ্ছে ঝুনো ঘুঘু জমি তো তোমার কাছে এমনি কাড়িয়ে নিয়ে যেতাম খালি মামার কথা অনুযায়ী তোমার টাকা দিতে রাজি হয়েছি নাই তো ছাত করে টান দিয়ে নিয়ে যেতাম তুমি টেরো পাতে না আসো বন্ধু আসো আসি হাগুদা তুমি যাও আমি আসছি যা বলেছি বোঝার চেষ্টা করো আর ফাজলেমি করার চেষ্টা করিস তোমারই লস মনে রাখো কিচ্ছু আসবে না হাতে আমাদের কেস জন্য টাকা আছে তোমার আছে ফুটো করিও নাই দুই দিনও লড়তে পারবো না জায়গা তুমি সব আমাদের নামে হয়ে যাবে মনে রেখো অত কথা বলে ভাই দিও না তো বলেছি তো সকালবেলা আসো পুরোনোটা স্কুটি নিয়ে আর টাকা নিয়ে আমি সই করে দেব। ঠিক আছে এই শালাগুলো হচ্ছে জম্বের শয়তান আবার বড় পারে মালটার গোল মার্টাল করা যেত এরা সামনে একটা বাচ্চা যাই জামা কাপড় গোচাই যা পাচ্ছি তাই নিয়ে শান্তিতে থাকতে হবে ভাই একটা টাকা পয়সা অত টাকা পয়সা আকা রাখা যাবে না টাকা পাওয়ার সাক্ষাৎ পট করে ব্যাংকে হবে যার দিন পড়ছে কেটাক চুরি করে নিয়ে যাবে বলা যায় দশ লাখ টাকা যে কয় টাকা সুদ আসবে আর একটা বৃদ্ধ ভাতা খুলবো আর একটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার যে টাকা পাওয়া যায় মোটামুটি সংসার একদম আরামসে চলে যাবে আমি মাস্টারের সাথে যদি বিয়ে করতে পারি তাহলে তো শোনাই সোহাগা যাই কম্বল গোচাই ফেলাই তা বন্ধুরা কালকের প্রশ্ন ছিল যে কোন পণ্ডিত ভালো মন্তর পড়ে তো আমাদের সেই সুপার হিট বন্ধু কমেন্ট করেছে আমাদের পরিতোষ ভাই কমেন্ট করেছে পরিতোষ ভাই সেই আমাদের অনেক পুরনো সাবস্ক্রাইবার সে অনেক দিন থেকে ভিডিও দেখছে তাই আমি ছুটতে চলে আসলাম আমার দাদার জন্য দাদার নাকি একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল হসপিটালে ভর্তি ছিল নীল নতুন হসপিটালে দাদা আমার মনে আছে আপনার কথা এখন শরীরটা কেমন আছে ভালো আছে তো দাদা কমেন্ট করেছে এই নতুন মামা ভালো মন্ত্র পড়েছে আর কথা কু কথা বলেনি ধন্যবাদ মামা পুরোহিত মশাই প্রতোষ ভাইকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই মিলে প্রতোষ ভাইয়ের জন্য একটু হ্যাঁ শুভকামনা করো যাতে ভাই ভালো থাকে হ্যাঁ ধুর ছাই হ্যাঁ ভাই বলে ফেলালাম দাদা ওই চিঠি মনে করে না বুঝিস দাদা ভাই সবই আমরা আঁকি তো আজকের প্রশ্ন হচ্ছে আমাদের ওই কাকা টাকা বেলা হ্যাঁ নদীর পাড়ে হ্যাঁ হাগিয়ে কি চাপা দেবে তাড়াতাড়ি কমেন্ট করো একটু ফানি কমেন্ট করো বুঝিছ আর দু একজন বলতেছে আমরা আর কমেন্ট টমেন্ট করব না আমাদের কমেন্ট নেয় না ও ভাই হ্যাঁ কার কবে লাখ খুলবে বলা যায় চেষ্টা চালা জাতি হবে করে ঘাঘপ করে কমেন্ট করো ওদিকে আবার বাড়ির ঘর দিয়েও ঠিক করতে হবে ধ্যান না কাকা কাকিমা নিয়ে আসবে কাকিমা যে রান্না করে না তুফান রান্না হ্যাঁ খাইয়ে তো সেই টেস্ট কিন্তু দুই তিনবার পাইছে না গেছি ও তো কাকিমার দোষ দিলেই তো হবে না ফাউ পাইয়ে খাইছে জমের খাওয়া এই আবার লাগিয়ে গেছে পাতলা পাইচেনা তাড়াতাড়ি কমেন্ট করো আমার আবার ঘর দু সার্তি হবে বাবার জন্য ওষুধ বানাতে হবে অনেক কাজের অনেক কাজ আবার আমার গার্লফ্রেন্ডের সাথে একটু দেখাও করতে দিতে হবে বলো না যেন আমার কাকা রে আবার বকা বকি করবে